আমরা এখন একদম রাতারগুলের ভিতরে। এখানে পানির পরিমাণ একটু বেশি, কিন্তু আসলে ওইরকম পানি না। বর্ষাকালে রাতারগুলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আসলে এই শীতকালে নেওয়া যাবে না। পানি আছে হালকা, কিন্তু এত বেশি না। এটা হলো ওয়াচ টাওয়ার, বুঝছো?
হুম
এটা উপরে উঠে যেমন ছবি টবি তুলে দেখে পুরোটা দেখতে দেখতে পাওয়া যায়, যেমন ভিউ নেয় না ওইরকম আর কি জিনিসটা।
হুম।
সুন্দর না অঙ্কন? এখন কিন্তু পানির পরিমাণ একটু বেশি, বুঝছো? বাবু তুমি মোবাইল দিয়ে ছবি তুলো না তুমি।
আরো ভিতরে যাব?
হ্যাঁ তো যাবো না, এটা তো আসছি কেবল ইয়ার পারে আসছি।
আমার ঘরের সরকারই বড় সরকার, তাই না?
এই জায়গাটা সুন্দর লাগতেছে, একটু পানি পানি আছে, বেশ সুন্দর একটা জায়গা। কিন্তু আমার পাহাড় ভালো লাগে, তুমি যত কথা বলো, আমার পাহাড় আমার কাছে অনেক ভালো লাগে।
ঠিক আছে, আমি তোমাকে পাহাড় দেখাতে নিয়ে যাব, তুমি চিন্তা করো না। তুমি কিন্তু কান্নাকাটি করো না।
না না সেটা বলি নাই, বলছি যে পাহাড়টা ভালো লাগে বেশি। কারণ চা বাগানের ভিতরে গেলাম, ওইটা ভালো লাগছে, উঁচা নিচা। একটা সেরকম
তুমি এখানে বসো, একটা ছবি তুললো আমরা একসাথে। এই উপরে বসে। হ্যাঁ, ছবি তুলো। বাবু পাঁচটা ঘোরাবো। এই যে মোবাইল দেখতেছিস বসে বসে, আমাদের তুলো।
তুলবো।